এই যে মোরগ মোসাল্লাম করার জন্য এখানে দুইটা মুরগি ম্যারিনেট করে রেখেছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা করে ফেলেছি, এখন মুরগিটা ভেজে নিচ্ছি।
যেহেতু হাঁড়িতেই রান্না করব সে কারণে এখন ছোট কড়াইয়ের মধ্যে একটা একটা করে ভেজে নিচ্ছি, আর বড় কড়াই নামাচ্ছি না, কারণ আমার কাছে এত বড় কড়াই নেই, হাঁড়িতে রান্না করতে হবে। আমি ছোট কড়াইয়ের মধ্যেই আস্ত মুরগি আলাদা আলাদাভাবে ভেজে নিছি। এই যে মুরগিগুলো এখানে রাখছি, আজকে আস্ত মুরগি খাওয়া হবে, মোরগ মোসাল্লাম। গরম মশলা আমি অনেক মশলা বেটে দেওয়া হয়েছে এখানে। আর এখানে দিয়েছি কাবাব চিনি, স্টার অ্যানিস, তারপরে দারচিনি, তিন চারটা সবুজ এলাচ আর তেজপাতা, এগুলো আমি এখানে আস্ত দিয়েছি। আর ছয় সাতটা কাঁচামরিচ দিয়েছি। আর বাটার মধ্যে জয়ফল, জয়ত্রী, আদা, রসুন, পেঁয়াজ, তারপর সবুজ এলাচ, কালো বড় একটা এলাচ, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহজিরা, এগুলো সব কিছু দেওয়া হয়েছে। মানে রোস্টের যা যা লাগে, মোরগ মোসাল্লাম করতে যা লাগে সব কিছু। টমেটো সস দিয়েছি, টক দই, সব কিছু দিয়ে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা। এখন খালি রান্না করার পালা। কিশমিশ দিয়েছি এক মুঠ। কিশমিশটা বেটেও দেওয়া যায়, আমার মনে ছিল না বেটে দেওয়ার জন্য, সেজন্য নাস্তা দিয়েছি। আর হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কামড়ে পড়লে ভালোই লাগবে। আর বাদাম দিয়েছি, কাঠবাদাম, দশটা কাঠবাদাম দিয়েছি, ব্যাস। আপনারা চাইলে পোস্তদানাও দিতে পারেন, কিন্তু আমি আজকে দেইনি। পোস্তদানাও দেওয়া যাবে। পোস্তদানা দিলে এখানে দুই টেবিল চামচ পোস্তদানা বেটে দেওয়া যাবে। আচ্ছা, এখন আমি এখানে লিকুইড দুধ দেবো। লিকুইড দুধ আমি আধা লিটার দিয়ে দিলাম পুরো। লবণও দেওয়া আছে, আর সামান্য চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী। চিনিটা এমন দিতে হবে মিষ্টি হবে না, জাস্ট স্বাদ হবে। কিন্তু আবার চিনির মতো মিষ্টি মিষ্টি স্বাদ হলে কিন্তু রোস্ট মশাল্লাম কোনোটাই ভালো হয় না। খেতে টেস্ট হবে, কিন্তু চিনির কোনো মিষ্টি ভাব আসবে না। এইভাবে, এটা নিচের দিকে এইভাবে এইভাবে, ব্যাস। আর যা আছে তেল টেল যা আছে সব দিয়ে দিচ্ছি। এখন দিলাম মাওয়া।
আর দিচ্ছি আর একটু পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা আমি আরও দিয়েছি, আগেও দেওয়া হয়েছে, প্রায় এক কাপের উপরে হবে। ব্যাস, এখন আর একটু ঝোলটা টানলে হয়ে যাবে।
এই যে মোরগ মোসাল্লাম একদম রেডি, এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার আগে একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিচ্ছি, কারণ এখনই খাওয়া হবে। আর খাওয়ার সময় ওপরে আমি যেই গ্রেভিটা আছে সেটা দিয়ে দেব, এখন দেইনি, আলাদা করে রেখেছি। আর এখানে সার্ভ করেছি শামি কাবাব, আর বাচ্চাদের জন্য আলু ভেজে দিয়েছি, সাথে ডিম সেদ্ধও দিয়েছি, যার ইচ্ছে খাবে। এই তো। আর এই মোরগ মোসাল্লামের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল মুনিয়া রাসনাস কিচেনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে।
এই যে আমরা সবাই মিলে আজকে মোরগ মোসাল্লাম খাবো। জাস্ট একটু ভিডিও করলাম, এখন বসে পড়বো সবাই।
বাচ্চাদেরকে এভাবে প্লেটে দিয়ে দিয়েছি, ডিশে ওরা পছন্দ করছে না। আর আমরা দুই টোনাটুনি মিলে এই ডিশের মধ্যেই খাচ্ছি, খুবই মজা হয়েছে খেতে। যদি কারো ইচ্ছে করে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল মুনিয়া রাসনাস কিচেনে এই রেসিপি পেয়ে যাবেন। মোরগ মোসাল্লাম সার্চ দিলেই হবে, মুনিয়া রাসনাস কিচেন লিখে, অথবা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো রেসিপি লিঙ্ক। আর মোরগ মোসাল্লামটা এই ব্রয়লার মুরগি দিয়েই খুব স্বাদের হয়, সেই জন্য ব্রয়লার মুরগি দিয়েই করেছি।